शाहिद है वो बाजार लगता है मदीने में। खुदा शाहिद है वो बाजार लगता है मदीने में। जो दुनिया में नहीं मिलता वो मिलता है मदीने में। जो दुनिया में नहीं मिलता वो मिलता है मदीने में। और वादा लिया है और न कभी जाम लिया है। वादा लिया है और न कभी जाम लिया है। जब हद से बढ़ा गम तो तेरा नाम लिया है। जब हद से बढ़ा गम तो तेरा नाम लिया है। आसमान सुंदर जमीन सुंदर आरो सुंदर मदीना। আসমান সুন্দর জমিন সুন্দর আরো সুন্দর মদিনা। মুশকের চাইতে বেশি দামি নবীজির গায়ের পসিনা। মুশকের চাইতে বেশি দামি নবীজির গায়ের পসিনা। বিরাদরান মিল্লাত ইসলামিয়া, পবিত্র এশার নামাজের পর থেকে প্রোগ্রাম চলতেছে। আর এই বৃষ্টি কালো আপনারা যে ভাবে আশিক হয়ে দিওয়ানা হয়ে বসে রয়েছেন, এর পুরস্কার আমি আপনাকে দিতে পারবো না, মাওলানা সাজিদ সাহেব আপনাদের ইমাম সাহেবও দিতে পারবেন না, হযরত হাফিজ সগীর সাহেব, হযরত হাফিজ ইসরাইল সাহেব, হযরত মাওলানা মুশতাক সাহেব, হযরত হাফিজ শাহবান সাহেব দিতে পারবেন না, মাওলানা গোলাম খাজা সাহেবও দিতে পারবেন না। কিন্তু জিনার ইয়াদে আপনারা এখন বসে আছেন, জিনার মহব্বতে আপনারা বসে আছেন, সে হুসেন আপনাকে নিশ্চয়ই নিজের নানা জানার কাছ থেকে দেবেন। জোরে বলেন।
আপনাদেরকে অজস্র ধন্যবাদ যে এইরকম মৌসুমে আপনারা এইভাবে জাগ্রতার সাথে বসে রয়েছে। বিরাদরান মিল্লাত ইসলামিয়া, আমার দয়ার নবী মায়ার নবী তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দোল দেখা যায় না, বরং দিল দেখা যায়। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা কোথা থেকে এসেছিলেন? রাওয়ায়াতের মধ্যে আসতেছে তেনার শরীরের রংটাও কালো ছিল, ঠোঁটগুলো মোটা মোটা ছিল, দেখতে সুন্দর না। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি নিজের সিনার মধ্যে লাগাইয়া নিলেন কালো, কারণ যে তিনি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসেছিলেন, তিনি নিজের দিলটাকে নিয়ে এসেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন নবীজির আশিক যখন শুনে বড় খুশি হলো যে মৌলানা সাজিদ সাহেব বললেন যে আগামী বছর আমার সাথে ভাই সাহেবও যাবেন। আল্লাহ করিম পরওয়ারদিগারে আলম আমাদের সকলকে জীবনে একবার হলেও সেই জায়গাতে যেন হাজির নসিব করে দেয়, সকলে বলেন আমিন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন নবীজির আশিক দিওয়ানা হাজির হয়ে নবীজির দরবারে সালাত ও সালাম পড়তে পড়তে দরুদ শরীফ পড়তে পড়তে শুয়ে গিয়েছে। যখন শুয়ে গিয়েছে, মানে ওই দিওয়ানাটা যে নবীজির দরবারে গিয়েছিল বড় পরেশান হালে গিয়েছিল, ভুকে নিডাল, খিদা লাগতেছে কিন্তু কোনো খাবার নাই। আমার নবীজির দরবারে হাজির হয়ে সালাত সালাম পড়ার পর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুনেছি যে মদিনায় আনেওয়ালা আপনার মেহমান, নবী গো আমি তো আপনার মেহমান হয়ে এসেছি, আজ তিন দিন হয়ে গেল কিছু খাই নাই। এই বলে দরুদ শরীফ পড়তে পড়তে সেখানে শুয়ে গিয়েছে। আপনারা কয়েকবার হয়তো দরুদ শরীফ পড়েছেন, শুনলেন দরুদের মর্যাদা কি রয়েছে। দরুদ শরীফ পড়তে পড়তে শুয়ে গিয়েছে। ওই নবীজির আশিক, নবীজির দিওয়ানা দরুদ শরীফ পড়তে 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 আমার দয়ার নবীজির দরবারে শুয়ে গিয়েছে। যখনই দয়ার নবীজির দরবারে দরুদ শরীফ পড়তে পড়তে শুয়েছে, গোলকুন্ডা গ্রামের বাবাজিরা আমার, আমার দয়ার নবী তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার স্বপ্নের মধ্যে তশরিফ নিয়ে এসেছে। ইনি বলেছিলেন যে হুজুর আমি আপনার মেহমান, ভুকা রয়েছি। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার স্বপ্নে শুধায় আসেন নাই, বরং রিওয়ায়াতের মধ্যে আসতেছে আমার দয়ার নবী মায়ার নবী তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের মধ্যে একটা রুটিও নিয়ে ওই রুটিটা এই দিওয়ানাটা রাতে দিয়ে বলতেছে, দিওয়ানা রে, নে নে নে, তুই বলেছিস যে তুই আমার মেহমান, আমার মদিনায় এসেছিস তখন তুই বাস্তবে আমার মেহমান, এই জন্য এই রুটিটা নিয়ে নে আর খেয়ে নে। ওই দিওয়ানা রাসূলটা স্বপ্নের মধ্যে আমার নবীজির হাত মোবারক থেকে রুটিটা নিয়ে স্বপ্নের মধ্যেই খাইতে শুরু করেছে। এক একটা বান্দাকে অধম মোহাম্মদ আলম রাজা প্রশ্ন করবে যে বলে রাতের বেলা স্বপ্নে যদি কেউ রুটি খায় আর তার যদি ঘুম ভেঙে যায় তো রুটি দেখা পাবে? ডাক্তার সাহেব যে আজকে রুটি খেতে দিয়েছি এই জন্যই মনে হয় বলতেছি, এই জন্য না, বাস্তব ঘটনা। দেখে যদি কেউ গোলকুন্ডা গ্রামে স্বপ্ন দেখে রাতের বেলা আমি সব মানে রুটি খাইতেছি, উঠার পরে রুটি দেখা পাবে না, কারণ এই স্বপ্ন তো সত্য হয় না। এরকম আমাদের এলাকায় একটা ঘটনা ঘটছিল, একটা লোক রাতের বেলা শুয়েছে আর স্বপ্নে দেখতেছে কি যে আমি দেশি মুরগির গোশ আর বিরিয়ানি খাইতেছি। স্বপ্নে সে লোকটা দেখতেছে যে আমি দেশি মুরগির গোশ আর বিরিয়ানি খাইতেছি। তো কিছু মানুষের অভ্যাস আছে গোশ খাওয়ার সময় এরকম করে টান দেয়, এরকম এত জোরে টান দেওয়ার পরে গোশটাকে টান না দিলে মজা লাগে না। তো এরকম দেশি মুরগির লেগ পিসটাকে মুখের মধ্যে নিয়ে এত জোরে টান দিয়েছে, এত জোরে টান দিয়েছে যে তিনার এই টেহনিটা সিধা বিবির নাকের মধ্যে লেগে গেছে। ঘুমের অবস্থা যদি কারো নাকের মধ্যে চোট লেগে যায় তো কেমন অবস্থা হবে। তো তিনার বিবি হমাই গো বাপ গো করে ঘুম থেকে উঠেছে, উঠার পরে খুব মানে কাঁদতেছে, ঘরের সব লোক জেগে গেছে, এত কান্না যে ঘরের সব লোক জেগে গেছে, এই লোকটাও জেগে গেছে। কি হলো কি হলো কি হলো? বলছে আমার নাকটা ফুটাইয়া দিলে না। বলছেন কি হলো? বলছে না আমি তো এখন বিরিয়ানি খাইতেছিলাম। রাত দুটার সময় বিরিয়ানি কোথায় পাইলে? লোকেরা জিজ্ঞাসা করতেছে যে রাত দুটার সময় বিরিয়ানি কোথায় পাইলে? তো সুইচটাকে অন করার পর দেখতেছে যে সেখানে বিরিয়ানি টিরিয়ানি কিছুই নাই, কাঁথা ছিঁড়াগুলোকে চেবাইতেছে, কাঁথা ছিঁড়াগুলাকে চেবাইতেছিল। বেরাদরান মিল্লাত ইসলামিয়া, ও প্রাণ প্রিয় বাবাজিরা আমার, এইটা হলো একটা স্বপ্ন, আমাদের ভারতের স্বপ্ন। যদি আপনি গোলকুন্ডায় স্বপ্ন দেখেন এই স্বপ্নটা মিথ্যা হইতে পারে। যদি আপনি ইসলামডি গ্রামে স্বপ্ন দেখেন সেই স্বপ্নটা মিথ্যা হতে পারে। যদি আপনি পলাশবনি গ্রামে স্বপ্ন দেখেন, যদি আপনি পুরুলিয়া জেলাতে, বোকারো জেলাতে, ধানবাদ জেলাতে স্বপ্ন দেখেন এই স্বপ্ন মিথ্যা হইতে পারে। কিন্তু গোলকুন্ডা গ্রামের বাবাজিরা আমার, যদি কোনো যদি কোনো বান্দা আমার দয়ার নবীজিকে স্বপ্নে দেখে, স্বপ্ন মিথ্যা হইতে পারে না। বাস্তব প্রমাণ, ওই দিওয়ানাটা নবীজির রোজার সামনে রুটিটা খাইতেছে, রুটিটা খাইতে খাইতে ঘুম ভেঙে গেল। আল্লাহু আকবার কবীরা, রুটিটা খাইতে খাইতে ঘুম ভাঙছে রে। কি দেখে? ওই রুটিটা খাইতেছিল, কোন আধাটা খেয়েছিল, ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে দেখতেছে রুটিটার রুটিটার আধাটা অংশ তিনার হাতের মধ্যে রয়েছে। রুটিটার আধা অংশ তিনার হাতের মধ্যে রয়েছে। বাবাজিরা আমার, এই রুটিটার আধাটা অংশ যদি হাতের মধ্যে থাকতো না, আজকাল ইউটিউবের মধ্যে কিছু এমন ভণ্ড বক্তা বের হয়েছে যারা বলতো যে এটা স্বপ্নের কথা ছিল, কিন্তু রুটিটার আধা টুকরা এটা প্রমাণ করে দিল। আমরা নবীজির সাদকা কালকেও খাইতেছিলাম, নবীজির সাদকায় আজকেও খাইতেছি। বেরাদরান মিল্লাত ইসলামিয়া, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক হইতে গেলে এত লাভ আছে, নবীজির দরবারে দরুদ শরীফ পড়তে গেলে এত লাভ আছে। আসেন আপনার কি বলে, এই রাত প্রায় বারোটার কাছাকাছি, হ্যাঁ বারোটার কাছাকাছি না বারোটা হয়ে গেছে। আসেন এই রাত বারোটার সময় দিলের কানেকশন মদিনার দিকে লাগাইয়া মহব্বতে আমার সাথে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।